আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আছি যে মুন্সিগঞ্জে, আমাদের বাড়ি, আমরা আছি মুন্সিগঞ্জেই। আমাদের হলো সিরাজদিখান থানায়, আমরা আসছি লোহজনে এই যে ঘর দেখার জন্য।
আল্লাহ রে, উপর দিকে তাকায় তাকায় হাঁটলে হইবো।
আপনাদেরকেও দেখাইতেছি। যে দেখুন কি সুন্দর
মিসমিসে হাঁটো, কাঠ দেখো না, উপর মেয়ে হাঁটো।
ঘর, এখানে অনেক সুন্দর সুন্দর ঘর করানো আছে। আমরা এদিক থেকে ঘর নেওয়ার জন্য আসছি। এই দেখুন একটি ঘর, দেখতে কি দারুণ লাগতেছে। দেখুন কি সুন্দর সুন্দর ঘর, দেখলে মন ভরে যায়। এখানে অনেক মিস্ত্রিরা কাজ করতেছে, ওইদিকে সিমেলের কাজ করানো হচ্ছে। এই যে আরো একটি ঘর, চতুর্পাশে খালি ঘর আর ঘর। এই ঘরটা দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। এই যে দেখুন আরো একটি ঘর, কি সুন্দর ডিজাইন করানো কাঠগুলোতে, দেখে মন ভরে যায়। এত সুন্দর সুন্দর কাঠের ঘর আমাদের বিক্রমপুরের। ওই যে দেখুন আরেকটি কি সুন্দর ঘর, দোতলার সামনে ঝুল বারান্দা আছে, দেখে মন ভরে যায় ঘরগুলা। এই যে আমাদের আয়ন বেবি আসছে, ঘুরে ঘুরে ঘর দেখতাছে, দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে অনেক সুন্দর সুন্দর ঘর আছে, চারিদিকে ঘরের মেলা। ঘুরে ঘুরে দেখতাছি, তাই আপনাদেরকে একটু দেখাইতেছি। এই যে আরো একটি ঘর দেখুন, এই যে গ্রিলের দেখেন,
হ্যালো, ভালো আছেন?
এই দেখেন এই কাঠগুলা তো অনেক সুন্দর কাজ করানো,
এই যে দোতলার ভিতরে আছি। এই যে মেলে খাবে, মেলে খাবে, এই যে পেছনে, আপনি পেছনে।
চারপাশে শুধু ঘর আর ঘর,
এই।
ঘরে ভরপুর। এই যে দেখুন এই সুন্দর ঘরটা আমরা নিব, আমাদেরটা বানানো হচ্ছে এই কোয়ালিটিতেই। এই দেখুন প্রত্যেকটা ইয়ে ডিজাইন করানো, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। এই যে উপরে সিলিং আবার দেওয়া আছে। এই যে ঘরের ভেতরেও দুইটা রুম থাকবে। ঘরটা দেখতে কেমন লাগতেছে বললেন আপনারা সবাই কমেন্টসে। এই দেখুন দরজার মধ্যে কি সুন্দর কারুকাজ করানো, ঘরের বাহিরের দৃশ্যটা। পাশে প্রচুর ঘর দেখালাম। ঘরের ভিডিও দেখতে আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।